হ্যাঁ, তুমি সিগারেট ধরেছিলে কয়েকদিন, কয়েক সপ্তাহ, তারপর মাস, তারপর বছর কেটে গেল। এখন তোমার মনে হচ্ছে ফিরে কিভাবে যাব, আমি তো অনেক দূরে চলে গিয়েছি। কিন্তু শোনো, আল্লাহ তোমাকে এখনো ভালোবাসেন। তিনি কখনো দরজা বন্ধ করেননি, তিনি কখনো তোমাকে প্রত্যাখ্যান করেননি। তিনি অপেক্ষা করছেন কবে তুমি ফিরে আসবে সেই প্রথম অশ্রু নিয়ে, যে অশ্রু বলবে, ইয়া আল্লাহ, আমি আর নেশা চাই না, আমি আর ধ্বংস হতে চাই না। তুমি যে সিগারেটের ধোঁয়ায় হারিয়ে যাচ্ছ, যে মাদকের নেশায় নিজেকে ভুলে যাচ্ছ, তোমার যন্ত্রণা, তোমার লড়াই, তোমার ক্লান্তি, সব কিছুই তিনি বোঝেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা নেশা সৃষ্টি করে সবই হারাম। আর আল্লাহ বললেন, নিজেদেরকে নিজ হাতে ধ্বংসের মধ্যে ফেলো না। তুমি জানো এগুলো তোমাকে ধ্বংস করছে, তবুও তুমি থামতে পারছো না। আর আল্লাহ জানেন তুমি কেমন সময়ের মধ্য দিয়ে গিয়েছ। তোমার প্রতিটি ছোট সিদ্ধান্ত, প্রতিটি চেষ্টা, প্রতিটি পদক্ষেপ আল্লাহ তোমাকে আগলে রাখবেন। ফিরে এসো নিজের কাছে, ফিরে এসো তোমার রবের কাছে।
لبعت المكث فيها بالذهاب.